হ্যালো মুভি লাভার্স, আশা করি সবাই বেশ ভালো আছেন। একটা কলেজ পড়ুয়া জিনিয়াস ছেলে একদিন এক ডাকাত দলের পাল্লায় পড়ে। তবে তারাও যেন তেন কোনো ডাকাত ছিল না, নিজেদের ফিল্ডে তারাও ছিল জিনিয়াস, সেই সাথে বেশ অদ্ভুতও ছিল। অদ্ভুত বলার কারণ হচ্ছে তারা কোনো টাকা পয়সা নয়, বরং একটা সিন্ধুকের পেছনে পড়েছিল, আর সেই সিন্ধুকের ভেতরে কি আছে সেটাও কেউ জানতো না। তাহলে চলুন the vault নামে সেই হাইস্ট মুভিটা থেকে দেখে নেই সেই সিন্ধুকের ভেতরে আসলে কি এমন মূল্যবান জিনিস আছে আর ডাকাতরা শেষ পর্যন্ত সেটা খুঁজে পায় কিনা। মুভির শুরুতেই আমরা মেইন ক্যারেক্টার ওয়াল্টারকে ডুবুরিদের একটা টিম নিয়ে মহাসাগরে কিছু একটা খুঁজতে দেখি। ডুবুরিরা সাগরের তলদেশ থেকে বেশ কিছু সোনাদানা উদ্ধার করে আনে, তবে সেটাতে ওয়াল্টারের কোনো ইন্টারেস্ট ছিল না। সে আসলে একটা স্পেশাল সিন্ধুকের খোঁজ করছিল। তাই ডুবুরিরা আবারও সাগরের ভিতরে গিয়ে সেই সিন্ধুকটা খুঁজে আনে। সেটা দেখে ওয়াল্টার খুব খুশি হয়, কিন্তু পরক্ষণেই তার খুশি উধাও করে দিতে সেখানে স্প্যানিশ নেভি চলে আসে। যেহেতু সমুদ্রের ওই এরিয়াটা স্পেনের আওতায় ছিল, তাই আইনগতভাবে ওই সিন্ধুকটা স্পেনের সম্পদ হিসেবে গণ্য করা হবে, যে কারণে নেভিরা সেটাকে জব্দ করে নেয়। কিন্তু ওয়াল্টার কোনোভাবেই সেটা হাতছাড়া করতে চায় না, কারণ সে বহু বছর যাবৎ ওই সিন্ধুকটার খোঁজ করছিল। সিন্ধুকটা পাওয়ার জন্য সে কোর্টে কেসও করে, কিন্তু দীর্ঘ এক বছর কেস চলার পরে সে হেরে যায়। তবে এতেও সে দমে যায় না। সে তার উকিল বান্ধবী মার্গারেটকে ইংল্যান্ডের রানীর সাথে যোগাযোগ করতে বলে। ওয়াল্টারের সাথে ইংল্যান্ডের রানীর বেশ ভালো সম্পর্ক ছিল, তাই সে ভাবে রানী হয়তো তাকে এই ব্যাপারে সাহায্য করতে পারে। তবে মার্গারেট জানায় যেহেতু কোর্ট থেকে সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে, এক্ষেত্রে রানীও কিছু করতে পারবে না। এটা শুনে ওয়াল্টার হতাশ হয়ে যায়, আর সেই সিন্দুকটা কড়া সুরক্ষার মাধ্যমে ব্যাংক অফ স্পেনে নিয়ে যাওয়া হয়। এর কয়েক মাস পর আমরা টম নামের এক কলেজ স্টুডেন্টকে দেখতে পাই। সে একজন জিনিয়াস ছিল। পড়াশোনার পাশাপাশি এক্সাইটিং এবং চ্যালেঞ্জিং কাজ করতে সে খুব ভালোবাসত। তার অভাবনীয় ট্যালেন্টের কারণে সে স্পেনে তেল নিয়ে তৈরি হওয়া একটা জটিল সমস্যার সমাধান করে দেয়। এটা দেখে বিভিন্ন বড় বড় কোম্পানি থেকে টমের কাছে চাকরির অফার আসতে শুরু করে। তবে টম তার বাবার মতো অন্যের গোলামি করতে চায় না, তাই সে ওইসব প্রপোজাল রিজেক্ট করে দেয়। তো একদিন সন্ধ্যায় সে তার বাবার সাথে ডিনার করার সময় তার বাবা তাকে বোঝানোর চেষ্টা করে যে এত ভালো ভালো অফার টমের ফিরিয়ে দেওয়া উচিত হচ্ছে না, তার একটা চাকরিতে ঢোকা উচিত। কিন্তু টম তার কথা মানতে চায় না। এরই মাঝে হঠাৎ তার ফোনে অপরিচিত একটা নাম্বার থেকে মেসেজ আসে। সেখানে লেখা ছিল যে টম যেন তার শার্টে লেগে থাকা সসটা মুছে তার সাথে দেখা করতে যায়। টম তখন লক্ষ্য করে আসলেই তার শার্টে সস লেগে আছে। সে বুঝে যায় লোকটা নিশ্চয়ই তার আশেপাশেই আছে। টম তখন কৌতূহলবশত তার বাবাকে ভুলভাল বুঝিয়ে উঠে চলে যায়। তখন সেখানকার এক ওয়েটার এসে তাকে জোর করে একটা কোট পরিয়ে দেয়। টম সেটার পকেটে হাত দিতেই একটা কয়েন এবং একটা আর্ট গ্যালারির ইনভাইটেশন কার্ড খুঁজে পায়। টম সেই কার্ডের লোকেশন অনুযায়ী গ্যালারিতে পৌঁছে যায়। সেখানে ক্লাউডিয়া নামের একটা মেয়ের সাথে তার দেখা হয়। তাকে অদ্ভুতভাবে তাকাতে দেখে টম ভাবে ক্লাউডিয়াই হয়তো তাকে ডেকেছে। সে মেয়েটার কাছে গিয়ে কার্ড এবং কয়েনটা দেখালে ক্লাউডিয়া তাকে নিয়ে একটা লোকের কাছে গিয়ে কিছু ডকুমেন্ট সাইন করাতে শুরু করে। টম একটু দূরে দাঁড়িয়ে সেগুলো দেখছিল।
ক্লাউডিয়া ডকুমেন্টে সাইন করানোর সময় লোকটার পকেট থেকে তার পার্স চুরি করে নেয়। সেটা দেখে টম অবাক হয়ে যায়। এমনকি সে আরও অবাক হয় যখন সে ক্লাউডিয়াকে এই ব্যাপারে জেরা করে, কেননা মেয়েটা উল্টো তার উপরেই দোষ চাপিয়ে দেয়। এবং অদ্ভুত ব্যাপার হলো টম আসলেই নিজের পকেটে সেই পার্সটা আবিষ্কার করে। সে বুঝে যায় ক্লাউডিয়া হাত সাফাইয়ে অনেক এক্সপার্ট। তো সেখান থেকে ক্লাউডিয়া তাকে একটা বারে নিয়ে যায়। সেখানে তার দেখা হয় ওয়াল্টারের সাথে। ওয়াল্টার আগে থেকেই টম এবং তার ট্যালেন্টের ব্যাপারে জানত, তাই বেশি ভনিতা না করে তার উদ্দেশ্যটা টমকে জানায়। সে চাচ্ছিল টম তাকে পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত এবং স্পেশাল ভল্টটা খুলতে সাহায্য করুক। টম তখন সরাসরি জানিয়ে দেয় সে স্টুডেন্ট, কোনো চোর নয়। তখন ওয়াল্টার বলে সে নিজেও চোর নয়, আর এই কাজের জন্য টমকে বেছে নেওয়ার একমাত্র কারণ হচ্ছে তার ট্যালেন্ট। ওয়াল্টার জানতো টমের কাছে অনেক ভালো ভালো চাকরির অফার আছে, তবুও সে টমকে তাকে সাহায্য করার জন্য রিকোয়েস্ট করে। সেই সাথে এটাও বলে যে কাজটা তার ভালো না লাগলে সে যে কোনো সময় চলে যেতে পারে। সেটা শুনে টমের মনে একটু কৌতূহল জাগে। তখন ওয়াল্টার জানায় ওই ভলটা পৃথিবীর সবথেকে পুরনো এবং জটিল মেকানিজম যুক্ত, যাকে মিরাকেল অফ ইঞ্জিনিয়ারিং বলা হয়। এরপর সে টমকে মাদ্রিদের একটা ফ্লাইটের টিকিট দিয়ে বলে সে যদি কাজটা করতে রাজি হয় তাহলে যেন মাদ্রিদে চলে আসে। যাই হোক, রাতে বাসায় ফিরে টম ওই ভল্টের ব্যাপারে রিসার্চ করে। সবকিছু জানার পর তার ইন্টারেস্ট আরও কয়েক গুণ বেড়ে যায়। সে সিদ্ধান্ত নেয় কাজটা সে করবে। তাই সে তার বাবাকে ফোন করে জানিয়ে দেয় সে তার ক্যারিয়ারের ডিসিশন নিতে কিছুদিনের জন্য শহরের বাইরে যাচ্ছে। এরপর রওনা হয় মাদ্রিদের উদ্দেশ্যে। মাদ্রিদ এয়ারপোর্টে পৌঁছানো মাত্রই ক্লাউডিয়ার সাথে দেখা হয় তার। তবে এবার টম তাকে লরেন নামে ডাকে। নামটা শুনে ক্লাউডিয়া একটু অবাক হয়, কারণ সেটাই তার আসল নাম ছিল, আর এটা টম ওয়াল্টারের মুখে শুনেছিল। তো লরেন তাকে তাদের অফিসে নিয়ে যায়। সেখানে আগে থেকেই ওয়াল্টার তার পুরো টিম সহ উপস্থিত ছিল। টিমে ছিল ক্লাউস নামের একজন হ্যাকার, জেমস নামের একজন এক্স আর্মি অফিসার এবং সাইমন নামের এক জোগাড়ু। মানে সে যে কোনো জিনিস দ্রুত জোগাড় করে ফেলতে পারে, সেটা যত কঠিনই হোক না কেন। তো ওয়াল্টার এখানে তাদের সবার সাথে টমকে পরিচয় করিয়ে দেয়। সবাই টমকে welcome করলেও জেমস এটা মানতে পারে না যে টমের মতো একটা বাচ্চা ছেলে এত বড় মিশনে কাজ করবে। অবশ্য ওয়াল্টারের সেই বিষয়ে কোনো মাথা ব্যথা ছিল না। সে ক্লাউজের কাছে গিয়ে জানতে চায় সে ওই ব্যাংকের সার্ভার হ্যাক করতে পেরেছে কিনা। ক্লাউস জানায় তার কাছে সার্ভারের পাসওয়ার্ডের সংখ্যাগুলো আছে, কিন্তু সেগুলোর কম্বিনেশন তার জানা নেই। সঠিক পাসওয়ার্ড বের করতে গেলে তাকে প্রায় এক বিলিয়ন বার বিভিন্ন কম্বিনেশনে নাম্বারগুলো টাইপ করতে হবে। সেটা শুনে ওয়াল্টারের মাথা ঘুরে ওঠে। এতবার চেষ্টা করতে গেলে তো যুগ যুগ পার হয়ে যাবে। তখনই হঠাৎ টম বলে ওঠে তাদের ওই ব্যাংকের এমন একজনকে ফোন করা উচিত যে বর্তমানে ছুটিতে আছে, আর তার সাথে অটোমেটেড মেসেজের স্টাইলে কথা বলে পাসওয়ার্ডটা জোগাড়ের চেষ্টা করা যাবে। জেমসের কাছে টমের এই আইডিয়াটা একেবারেই ফালতু মনে হয়, কারণ সাধারণত কেউই অটোমেটেড কল শুনতে চায় না। যেমন আমাদের কথাই ভাবুন, প্রতিদিন বিভিন্ন সিম কোম্পানি এবং অন্যান্য কোম্পানি থেকে আমাদের কাছে কত রকম মেসেজ বা কল আসে, কিন্তু আমরা বেশিরভাগ কলগুলোই অ্যাভয়েড করে যাই। তবে মুভির ক্ষেত্রে চেষ্টা করতে তো ক্ষতি নেই, তাই ওয়াল্টার টমের আইডিয়াটা মেনে নেয়।
এরপর সাইমন ক্লাউজের কাছ থেকে ব্যাংক এমপ্লয়ীদের লিস্ট নিয়ে ছুটিতে থাকা একজনকে ফোন করে এবং অটোমেটেড কলের ভঙ্গিমায় তাকে ব্যাংকের পাসওয়ার্ড ডায়াল করতে বলে। মজার ব্যাপার হলো লোকটা পাসওয়ার্ড ডায়াল করেও দেয়, আর সাথে সাথেই সেটার মাধ্যমে ক্লাউস ব্যাংকের সার্ভার হ্যাক করে ফেলে। টমের আইডিয়াটা কাজে লাগাতে জেমস এবার আর কিছুই বলার সুযোগ পায় না। এদিকে লরেন টমের উপস্থিত বুদ্ধি দেখে ইমপ্রেস হয়ে যায়। তো এরপর তারা তাদের মিশনের প্ল্যানিং শুরু করে। প্রথমে সাইমন এবং জেমস আন্ডারগ্রাউন্ড টানেলের মধ্য দিয়ে ব্যাংকে ঢোকার এবং বেরোনোর রাস্তা চিহ্নিত করতে যায়। ওয়াল্টার এবং টম তখন অফিসে বসে গল্প করছিল। টম এখানে তার কাছে ওই সিন্ধুকের রহস্য জানতে চায়। তখন ওয়াল্টার তাকে ওই সিন্ধুক আর কেসের ব্যাপারে সব কিছু জানায়। আসলে পনেরোশো সালের দিকে ড্রেক নামের এক ব্যক্তি জাহাজে কাজ করাকালীন সেখান থেকে অনেক ধন সম্পদ চুরি করে একটা সুরক্ষিত জায়গায় লুকিয়ে রাখে, আর সেই জায়গাটার ব্যাপারে কেউ জানত না। এমনকি তার মৃত্যুর পর অনেকেই সেই সম্পদগুলো খোঁজার চেষ্টা করেছে, কিন্তু কোনো হদিস পায়নি। তবে সৌভাগ্যবশত এত বছর পর এসে ওয়াল্টার ড্রেকের লেখা একটা চিঠির মাধ্যমে ওই সম্পদের ব্যাপারে জানতে পেরেছে। মূলত ড্রেক তিনটা কয়েনের ভেতর ওই সম্পদের লোকেশন খোদাই করেছিল, যেগুলো কিনা একটা সিন্ধুকের মধ্যে রাখা আছে, আর সেই সিন্ধুকটা রয়েছে ব্যাংক অব স্পেনের স্পেশাল ভল্টে। ওয়াল্টার সেই সিন্ধুকটাই পাওয়ার চেষ্টা করছে। টম তখন ভাবে ওয়াল্টার নিশ্চয়ই ধন সম্পদের লোভে এই কাজটা করছে, তবে ব্যাপারটা সত্যি নয়। টাকা পয়সার কোনো অভাব নেই ওয়াল্টারের। তার মূলত শখ হলো পুরনো জিনিস কালেক্ট করা, আর সেই প্যাশন থেকেই ওই সম্পদগুলো খোঁজার চেষ্টা করছে ওয়াল্টার। তো সাইমন এবং জেমস ফিরে আসলে তারা সবাই ব্যাংকের ম্যাপ নিয়ে বসে পড়ে সামনের প্ল্যানিং করতে। সিন্ধুকটা খোলার জন্য তাদের দুটো চাবির প্রয়োজন, সেই সাথে প্রয়োজন সিকিউরিটি ইনচার্জ গুস্তাভোর ফিঙ্গারপ্রিন্ট, আর এগুলো পাওয়া প্রায় অসম্ভব। এছাড়াও একটা স্পেশাল সিকিউরিটি সিস্টেম দিয়ে ভল্টটা সুরক্ষিত করা ছিল, যেটা সম্পর্কে কেউই ঠিকঠাক জানে না। ওয়াল্টার শুধু এতটুকুই জানত যে ওই সিকিউরিটি সিস্টেম ডিসেবল না করা গেলে ভল্ট থেকে বেরোনো সম্ভব নয়। তার উপর আবার ব্যাংকের বাইরেই রয়েছে আর্মি ক্যাম্প। ব্যাংকে কোনো সমস্যা দেখা দিলেই তারা অস্ত্র নিয়ে হামলা করবে। আর এদিকে সিকিউরিটি ইনচার্জ গুস্তাভো তো আছেই, তার হাতে ধরা পড়া মানে নিশ্চিত মৃত্যু। এসব শুনে টম এবার একটু ঘাবড়ে যায়, তবে ডিসিশন যেহেতু নিয়েই ফেলেছে তাই সে আর পিছপা হয় না। তাকে ভল্টের সিকিউরিটি সিস্টেম ডিসেবল করার দায়িত্ব দেওয়া হয়। টম জানায় কাজটা করার জন্য তাকে আগে ভল্টটা দেখতে হবে, কিন্তু সমস্যা হলো তাদের কাছে তো ভল্টের কোনো ভালো ছবি ছিল না। তখন টমের মাথায় ছবি বের করার একটা আইডিয়া আসে। আইডিয়াটা সবার ভালো লাগায় তারা সেই অনুযায়ী কাজ করতে শুরু করে, কিন্তু সেই আইডিয়াটা আসলে কি সেটা আমরা একটু পরেই জানতে পারবো। এখানে দেখা যায় প্রথমে ক্লাউস ব্যাংকের সার্ভার থেকে ক্লিনিং স্টাফদের ডিটেলস বের করে। তারপর সাইমন ব্যাংকের কর্মচারী সেজে ক্লিনিং কোম্পানিতে ফোন করে তাদের আগামীকালের শিফট ক্যান্সেল করে। আর এর পরদিন সাইমন আর টম ক্লিনিং স্টাফ সেজে ব্যাংকে চলে যায়। ওয়াল্টার প্রথমে জেমসকে পাঠাতে চেয়েছিল, তবে জেমস যেহেতু আর্মি ছিল তাই তার সেখানে যাওয়াটা রিস্কি ছিল, কেননা গুস্তাভোর কাছে তার ডিটেলস থাকতে পারে। তাই তার বদলে টম ব্যাংকে যেতে চাইলে জেমস বলে উঠে যে এটা কলেজের কোনো প্রেজেন্টেশন নয়। তার মনে হচ্ছিল টমের পক্ষে কাজটা করা সম্ভব হবে না, তবে ওয়াল্টারের টমের উপর সম্পূর্ণ ভরসা ছিল, তাই সে টমকে সাইমনের সাথে পাঠিয়ে দেয়।
তো তারা ব্যাংকে যাওয়ার পর মাত্র দুইজনকে দেখে সিকিউরিটি গার্ড একটু অবাক হয়, কারণ এর আগে সবসময় বেশি মানুষ আসতো। সাইমন তখন বুদ্ধি খাটিয়ে বলে দেয়, বর্তমানে যেহেতু ফুটবল ওয়ার্ল্ড কাপ চলছে তাই সবাই সেটা নিয়ে ব্যস্ত, এরকম অবস্থায় দুজন মানুষ যে আসতে পেরেছে এটাই ব্যাংক অথরিটির সৌভাগ্য। কথাটা শুনে গার্ড চুপচাপ তাদের আইডি চেক করে ভেতরে যেতে দেয়। এখন প্রশ্ন হচ্ছে, আইডি চেক করার সময় তারা ধরা পড়ল না কেন? কারণটা হচ্ছে ক্লাউস আগে থেকেই তাদের দুজনের ইনফরমেশন ব্যাংকের সার্ভারে আপলোড করে রেখেছিল। তো সাইমনরা ব্যাংকে ঢুকে ধোয়া মোছা করতে শুরু করে। এরই মাঝে লরেন আর্ট স্পেশালিস্ট সেজে সেখানে হাজির হয়। আগেই আমরা দেখেছিলাম লরেন একটা ডকুমেন্ট সাইন করাচ্ছে। আসলে সে ওই ব্যাংকে থাকা দামি দামি পেন্টিংগুলো নিয়ে রিসার্চ করার জন্য পারমিশন নিয়েছিল, যাতে সেই বাহানায় সে ব্যাংকে ঢুকতে পারে। ব্যাংকে ঢোকার পর গুস্তাভো এসে তাকে welcome করে। তার সাথে কথা বলতে বলতেই ম্যানেজার চলে আসে। লরেনের হাতে তখন একটা কফি মগ ছিল। সে মগটা গুস্তাভোর হাতে দিয়ে ম্যানেজারের সাথে হ্যান্ডশেক করে। এরপর আবারও কফি মগটা নিয়ে চলে যায় ম্যানেজারের রুমে, কারণ সেখানে ওই পেন্টিংগুলো রাখা ছিল। আর গুস্তাভো গিয়ে তখন সিসিটিভি ফুটেজগুলো চেক করতে শুরু করে। সেই সময় একটা অদ্ভুত প্যাটার্ন লক্ষ্য করা যায়। সিসিটিভি ফুটেজগুলো নব্বই সেকেন্ড অন্তর অন্তর চেঞ্জ হচ্ছিল, অর্থাৎ একটা রুমের ফুটেজ চলাকালীন নব্বই সেকেন্ড পর অটোমেটিক্যালি অন্য রুমের ফুটেজ চালু হচ্ছিল। ঘটনাক্রমে ক্লাউজও তখন তাদের সিসিটিভি ক্যামেরায় নজর রাখছিল এবং সেও ওই প্যাটার্নটা লক্ষ্য করে। তাই সার্ভার রুমের ফুটেজটা পরিবর্তন হওয়া মাত্রই সে সাইমনকে অ্যালার্ট করে দেয়, আর সাইমন গিয়ে নব্বই সেকেন্ডের মধ্যেই সার্ভার রুমে তাদের তৈরি একটা বাগ লাগিয়ে রেখে আসে। তাই সাথে সাথেই ব্যাংকের সিসিটিভি ক্যামেরার অ্যাক্সেস চলে যায় ক্লাউজের কাছে। ক্লাউস তখন ম্যানেজারের রুমে থাকা লরেনকে দ্রুত একটা পেন্টিং স্ক্যান করতে বলে। লরেন পেন্টিং স্ক্যান করতে শুরু করলে ক্লাউস সেটার ভিডিও বানিয়ে নেয়। এরপর সেটা লুপ তৈরি করে গুস্তাভোর স্ক্রিনে সেট করে দেয়। গুস্তাভো সেই ভিডিও দেখে ভাবে লরেন হয়তো মনোযোগ দিয়ে পেন্টিং স্ক্যান করছে, কিন্তু তার চোখের আড়ালে লরেন পেন্টিংয়ের পিছন থেকে ওই সিন্ধুকের প্রথম চাবিটা বের করে স্ক্যান করতে শুরু করে। এরই মাঝে টম চলে যায় কনফারেন্স রুমে। রুমটা ভল্টের ঠিক উপরে ছিল, তাই সেখান থেকে সে ভল্ট স্ক্যান করতে শুরু করে। এদিকে ম্যানেজার হঠাৎ লরেনের কাছে চলে আসে। সৌভাগ্যবশত লরেন ততক্ষণে চাবিটা স্ক্যান করে জায়গা মতো রেখে দিয়েছিল। তো এখানে সে ম্যানেজারের সাথে ক্যাজুয়ালি কথা বলছিল। এমন সময় ক্লাউস তাকে সতর্ক করে দেয় যে তাকে বিশ সেকেন্ডের মধ্যেই আগের জায়গায় ফিরতে হবে, অর্থাৎ স্ক্যানিং করার সময় সে যেখানে ছিল। সেই সাথে ম্যানেজারকেও ফ্রেমের বাইরে সরাতে হবে, না হলে লরেন গুস্তাভোর কাছে ধরা পড়ে যাবে। এদিকে লরেনের হাতে যেহেতু বেশি সময় ছিল না, তাই সে কি করবে বুঝে উঠতে পারছিল না। এরই মাঝে হঠাৎ তার মাথায় একটা আইডিয়া আসে। সে ম্যানেজারকে তার পেন্টিং স্ক্যান করার একটা ছবি তুলে দিতে রিকোয়েস্ট করে। ম্যানেজার তার কথা মতো ছবি তুলতে শুরু করে, কিন্তু সমস্যা হচ্ছে সে ফ্রেমের বাইরে ছিল না, তাই তাকে ফ্রেমের বাইরে পাঠানোর জন্য লরেন তাকে দূর থেকে একটা ছবি তুলতে বলে।
ম্যানেজার তখন সরল মনে দরজার কোনায় গিয়ে ছবি তুলতে শুরু করে। এদিকে এরই মাঝে সময় শেষ হয়ে যায় এবং গুস্তাভোর সামনে অরিজিনাল ফুটেজ প্লে হয়ে যায়। আর ঠিক তখনই ম্যানেজার দরজার কোণা থেকে বেরিয়ে লরেনের সাথে কথা বলতে শুরু করে। গুস্তাভো তখন মনে করে ম্যানেজার হয়তো এইমাত্র রুমে ঢুকেছে। তবে লরেন এই যাত্রায় বেঁচে গেলেও টম বেচারা ফেসে যায়। কনফারেন্স রুমে হঠাৎ আর্জেন্ট একটা মিটিং ডাকা হয়। সেটা দেখে ওয়াল্টার টমকে সেখান থেকে বেরিয়ে আসতে বলে, কিন্তু টম রাজি হয় না, কারণ স্ক্যানিং প্রায় শেষের পথে ছিল। টম লক্ষ্য করে স্ক্যানিং ছিয়ানব্বই পার্সেন্টে এসে আটকে গিয়েছে আর সামনে এগোচ্ছে না। এটা দেখে সে বুঝে যায় তাকে ম্যাগনেটিক পাওয়ার আরও বাড়াতে হবে, কিন্তু এতে রিস্কও ছিল। তবুও টম স্ক্যানারের পাওয়ার আরও বাড়িয়ে দেয় এবং সাথে সাথেই স্ক্যান কমপ্লিট হয়ে যায়। কিন্তু পাওয়ার বাড়ানোর কারণে হঠাৎ ব্যাংকের অ্যালার্ম বেজে ওঠে। অ্যালার্ম শোনা মাত্রই সবাই ভয়ে ছোটাছুটি করতে শুরু করে। গুস্তাভো সবাইকে হল রুমে জড়ো হতে বলে। ততক্ষণে লরেন দ্বিতীয় চাবিটা স্ক্যান করে ফেলেছিল ঠিকই, তবে সেটা জায়গা মতো রাখার আগেই তাকে বেরিয়ে আসতে হয়। তাছাড়া সে ওই চাবির লকারের দরজাটাও খুলে রেখে এসেছিল। এখন যদি কেউ দেখে ফেলে তাহলে তাদের আর রক্ষা নেই। লরেন তৎক্ষণাৎ বিষয়টা ক্লাউসকে জানায়। এরই মাঝে টমও সুযোগ বুঝে কনফারেন্স রুম থেকে বেরিয়ে ভিড়ের সাথে মিশে যায়। তখন ক্লাউস লরেনকে ওই চাবিটা টমের কাছে হ্যান্ডওভার করে দিতে বলে, যাতে টম সেটা আগের জায়গায় রেখে আসতে পারে। সেই কথা মতো লরেন খুব কৌশলে সিঁড়ি থেকে চাবিটা নিচে ফেলে দেয়, আর নিচে দাঁড়িয়ে থাকা টম সেটা ধরে ফেলে এবং ম্যানেজারের রুমে গিয়ে সেটা রেখে আসে। এরপর সুযোগ বুঝে সে সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে সিকিউরিটি গার্ডরা অ্যালার্ম বাজার কোনো কারণ খুঁজে পায় না, তাই সবাই মনে করে এটা হয়তো কোনো টেকনিক্যাল সমস্যার কারণে হয়েছে। তবে গুস্তাভোর মনে হচ্ছিল এর পেছনে অন্য কোনো রহস্য আছে। এরপর সিন শিফট হলে দেখা যায় টমরা ব্যাংক থেকে ফিরে ওই ভল্টের ছবিটা নিয়ে রিসার্চ করছে। পুরো ছবিটা ঠিকঠাক ছিল, তবে উপরের অংশটা স্পষ্ট বোঝা যাচ্ছিল না। সবাই ভাবতে থাকে সেখানে কি থাকতে পারে। জায়গাটা সম্পূর্ণ ঘোলাটে ছিল। অনেকক্ষণ মন দিয়ে দেখার পর টম বুঝতে পারে জায়গাটা পানিতে ভর্তি, তাই স্ক্যানারে সেটা স্পষ্ট প্রিন্ট হয়নি। সে বুঝে যায় ওই পানিটা আসলে চোরদের জন্য একটা মরণ ফাঁদ। কেউ ভল্টে ঢুকলে উপর থেকে পানি ভেতরে চলে আসবে, আর তখন চোরেরা ভেতরে আটকা পড়ে যাবে। এটা জানার পর সবাই টেনশনে পড়ে যায় যে কিভাবে এই সমস্যার সমাধান করবে তারা। এমন সময় ওয়াল্টারের একটা ছবির কথা মনে পড়ে। ছবিটা সে ওই চিঠির সাথে পেয়েছিল। প্রথমে সে ভেবেছিল ছবিটা হয়তো কোনো সৈনিকের, তবে টম একটু মাথা খাটালেই বুঝতে পারে সেটা কোনো সৈনিকের ছবি নয়, সেটা লেডি অফ জাস্টিসের ছবি ছিল। আদালতে চোখ বাঁধা এবং হাতে দাঁড়িপাল্লা নিয়ে আমরা যে মূর্তিটাকে দাঁড়িয়ে থাকতে দেখি, এটা ওই মূর্তির ছবি। কিন্তু প্রশ্ন হচ্ছে ভল্টের সাথে ওই ছবির কি সম্পর্ক? টম তখন আরও একবার তার জিনিয়াস ব্রেনের সাহায্যে বুঝে যায় ভল্টের ভেতরে নিশ্চয়ই কোনো ওজন মাপার যন্ত্র আছে, যে কারণে ভেতরে কেউ প্রবেশ করলেই সেটার ওজন সেন্স করে পানি ভিতরে চলে আসে, আর ওজনটা হালকা হয়ে গেলেই পানি আবার বেরিয়ে যায়। এটাই মূলত সেই মিরাকেল অফ ইঞ্জিনিয়ারিং। বর্তমান সময়ে ব্যাপারটা খুব সিম্পল মনে হলেও যখন ভল্টটা তৈরি করা হয়েছিল তখনকার হিসেবে এটা খুবই জটিল ছিল। অবশ্য এখনও ব্যাপারটা খুব একটা সিম্পল নয়। টম ওই ভল্টের পুরো মেকানিজম বুঝে গিয়েছিল ঠিকই, কিন্তু তার মতো জিনিয়াসও ওই মেকানিজমকে অকেজো করে সেখান থেকে বেরোনোর রাস্তাটা বের করতে পারেনি। এটা ছিল তাদের চিন্তার আরও একটা কারণ।
অন্যদিকে গুস্তাভোর চিন্তার কারণ ছিল তার ব্যাংকের সিকিউরিটি নিয়ে। ঘটনাক্রমে তাদের ব্যাংকের বাইরেই ফুটবল ওয়ার্ল্ড কাপ উপলক্ষে কিছু বড় স্ক্রিন লাগানো হয়েছিল, যেখানে সারা শহরের মানুষ একসাথে বিশ্বকাপ দেখতে পারবে। গুস্তাভো ভয় পাচ্ছে যে ওই ভিড়ের সুযোগ নিয়ে কেউ ব্যাংকে অ্যাটাক না করে, তাই সে ম্যানেজারকে ব্যাংকের সামনে থেকে ওই স্ক্রিনগুলো সরিয়ে ফেলতে বলে। তবে ম্যানেজার তার কথায় রাজি হয় না, কারণ ফুটবল হলো স্পেনের জন্য একটা ইমোশনের জায়গা, আর ম্যানেজার কারো ইমোশনে হার্ট করতে চাচ্ছিল না। সে গুস্তাভোকে ব্যাংকের সিকিউরিটি আরও বাড়িয়ে দিতে বলে। গুস্তাভো তখন বাধ্য হয়ে তার কথা মেনে নেয়। আরেকদিকে জেমস এবং সাইমন চলে যায় ভল্টটাকে চেক করার জন্য। সেখানে গিয়ে দেখে টমের ধারণাই ঠিক, ভল্টের উপরটা পানিতে পরিপূর্ণ। তো তাদের প্ল্যানিং ছিল তারা ভল্টের দেয়াল কেটে ভেতরে ঢুকবে, কিন্তু সেখানে যাওয়ার পর জানতে পারে দেওয়াল এতটাই চওড়া যে সেটা কাটতে কমপক্ষে পনেরো দিন লেগে যাবে, আর এতটা সময় তো তাদের হাতে নেই। জেমস তখন বিষয়টা ওয়াল্টারকে জানিয়ে হতাশ হয়ে মিশন ক্যান্সেল করে সেখান থেকে বেরিয়ে যায়। টম তাদেরকে আবারও চেষ্টা করার উৎসাহ দেয় ঠিকই, তবে এবার আর তার কথায় কাজ হয় না। এদিকে একটা অদ্ভুত জিনিস ওয়াল্টারের নজর কাড়ে। সেদিন স্পেনের খেলা চলছিল, যে কারণে ব্যাংকের সামনে ভিড় অনেক বেশি ছিল। তাই ব্যাংকের সামনে থাকা সিসিটিভি ক্যামেরাগুলো ওই ভিড়ের দিকে ফোকাস করা ছিল যাতে কোনো রকম সমস্যা না হয়। সেটা দেখে ওয়াল্টারের মনে আশা জাগে। সে বুঝে যায় যদি স্পেন সেমিফাইনালে জিতে যায় তাহলে ফাইনাল পর্যন্ত ক্যামেরার অ্যাঙ্গেল এভাবেই থাকবে, এতে করে তারা খুব সহজেই ব্যাংকে ঢুকতে পারবে। ওয়াল্টার তাই তৎক্ষণাৎ এসে তার টিমকে বিষয়টা জানালে সবাই মন দিয়ে সেমিফাইনালের ম্যাচ দেখতে শুরু করে। এই একটা ম্যাচের উপর তাদের মিশনের ভবিষ্যৎ নির্ভর করছে। সবার মনেই টেনশন কাজ করছিল, তবে শেষমেশ স্পেন জিতে যাওয়ায় তাদের টেনশন দূর হয়ে যায়। তো পরদিন ক্লিনিং কোম্পানির লোকেরা ব্যাংকে আসলে গুস্তাভো তাদেরকে বকাঝকা করে, কারণ তারা গতকাল ঠিকভাবে সবকিছু পরিষ্কার করেনি। লোকটা তখন জানায় গতকাল তো তারা আসেইনি, ব্যাংক থেকে তো তাদেরকে আসতে নিষেধ করা হয়েছিল। এই কথা শুনেই গুস্তাভো বুঝে যায় ক্লিনিং স্টাফ সেজে যারা গতকাল ব্যাংকে ঢুকেছিল তারাই মূলত ওই অ্যালার্মের কারণ। সে তৎক্ষণাৎ টম আর সাইমনের নকল আইডিটা খুঁজে বের করে। এরপর বিষয়টা ম্যানেজারকে জানালে ম্যানেজার বলে সবাই শুধু ওই ভল্টের ভিতরে সিন্ধুকের পেছনেই পড়ে আছে। তবে অদ্ভুত ব্যাপার হলো ওই সিন্ধুকে যে কি আছে সেটা ম্যানেজার নিজেও জানে না। এদিকে ওয়াল্টাররাও জেনে যায় যে গুস্তাভো সাইমন আর টমের ব্যাপারে জেনে গিয়েছে। আর গুস্তাভো তো চুপচাপ বসে থাকার মানুষ নয়, সে যেভাবেই হোক সাইমনদের খুঁজে বের করে মেরে ফেলবে। ওয়াল্টার তাই এই বিপদ থেকে বাঁচার উপায় ভাবতে শুরু করে এবং একটা উপায় পেয়েও যায়, যেটা আমরা একটু পরেই জানতে পারবো। তো পরদিন গুস্তাভো টমদের অ্যারেস্ট করার অর্ডার দেয়। তখন তার টিমের একজন জানায় টম এবং সাইমনকে অলরেডি লন্ডনে অ্যারেস্ট করা হয়েছে। সেটা শুনে ম্যানেজার সহ সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলে, কিন্তু গুস্তাভোর মনে সন্দেহ তখনও দূর হয় না। কিন্তু সে বিষয়টা ম্যানেজারকে বোঝাতে পারে না, তাই সে ব্যাংকের সিকিউরিটি আরও বাড়িয়ে দেয়। অন্যদিকে দেখা যায় টম তখনও ভল্ট থেকে বেরোনোর রাস্তা খুঁজে যাচ্ছে, কিন্তু কোনো ফাঁক ফোকর বের করতে পারছে না। এখন প্রশ্ন হচ্ছে টম যদি অ্যারেস্ট হয়ে থাকে তাহলে সে এখানে কিভাবে এলো? আসলে এটাই ছিল ওয়াল্টারের খেলা। সে মার্গারেটকে ফোন করে লন্ডনে টম আর সাইমনের অ্যারেস্ট হওয়ার মিথ্যা গুজব রটাতে বলে, আর এই কাজের জন্য তাকে ওই ভল্টে থাকা সম্পদের পঞ্চাশ পার্সেন্ট অফার করে। মার্গারেট তখন কথাটা রটিয়ে দেয় আর সেটাই গুস্তাভোর কানে গিয়ে পৌঁছায়।
এদিকে বেচারা টম ভল্টের রহস্য উদ্ঘাটন করতে গিয়ে বিরক্ত হয়ে যাচ্ছিল। সেটা দেখে লরেন তাকে রিল্যাক্স হওয়ার জন্য জোর করে ক্লাবে নিয়ে যায়। সেখানে গিয়ে টম দেখতে পায় ওয়েটার নাইট্রোজেন অক্সাইডের মাধ্যমে গ্লাস ঠান্ডা করছে। সেটা দেখে টমের মাথায় একটা আইডিয়া আসে। সে অফিসে ফিরে একটা ওজন মাপার যন্ত্র নিয়ে এসে তার গায়ে নাইট্রোজেন অক্সাইড স্প্রে করতে শুরু করে। ওজন মাপার যন্ত্রটা একবারে ঠান্ডা হয়ে গেলে টম তার উপর একটা ভারী জিনিস রাখে, কিন্তু আজব ব্যাপার হলো মাপক যন্ত্রটা ওই জিনিসটার ভার গণনা করতে পারে না। এটা দেখে সবাই অবাক হয়ে যায়। তখন টম সবাইকে বুঝিয়ে বলে যে মাপক যন্ত্রটা যদি কোনোভাবে জমিয়ে ফেলা যায় তাহলে সেটা কিছু সময়ের জন্য কাজ করা বন্ধ করে দেয়, আর এই বুদ্ধিটাই কাজে লাগিয়ে ভল্টের মাপক যন্ত্রটাও কিছু সময়ের জন্য অকেজো করা যেতে পারে। তবে তার জন্য কমপক্ষে পাঁচশো লিটার নাইট্রোজেন অক্সাইড জোগাড় করতে হবে। পাঁচশো লিটারের কথা শুনে সবাই একটু টেনশনে পড়ে যায়। তবে সাইমনের কাছে ব্যাপারটা খুব কঠিন ছিল না। সে সবাইকে আশ্বস্ত করে যে সে এটা জোগাড় করবে। এরপর তারা তাদের ফাইনাল প্ল্যানিং সেরে ফেলে। তাদের প্ল্যান অনুযায়ী টম, লরেন আর জেমস ভল্টের ভিতরে ঢুকবে, আর সাইমন নাইট্রোজেন অক্সাইড নিয়ে প্রস্তুত থাকবে ভল্টের নিচের ওয়েট মেশিনের কাছে। তো পরদিন ছিল স্পেনের ফাইনাল ম্যাচ, অর্থাৎ ওয়াল্টারদের মিশন কমপ্লিট করার দিন। তাই প্ল্যান অনুযায়ী জেমসরা ব্যাংকের ছাদে একটা হুক বাঁধিয়ে দড়ির মাধ্যমে সেখানে পৌঁছে যায়। পৌঁছানোর পর ক্লাউস আগেরবারের মতো একটা ভিডিও লুপ গুস্তাভোর সামনে প্লে করে দেয়। সেই সুযোগে জেমসরা সিলিংয়ের গ্লাস কেটে ভেতরে ঢুকে পড়ে। তাদের হাতে ম্যাচ শেষ হওয়া পর্যন্ত সময় ছিল, তাই তারা দ্রুত স্টোর রুমে গিয়ে সেখানে থাকা একটা টানেলের মাধ্যমে ধীরে ধীরে ভল্টের দিকে এগোতে শুরু করে। জায়গাটা খুব সরু থাকায় তাদের সামনে এগোতে খুব কষ্ট হচ্ছিল, যে কারণে ভল্টের কাছে পৌঁছতে বেশি দেরি হয়ে যায়। সেখানে গিয়ে তারা দেখতে পায় ভল্টে যেতে হলে তাদেরকে একটা বড় খাত পার হতে হবে, কিন্তু সেখানে পার হওয়ার মতো কোনো উপায় নেই। সৌভাগ্যবশত টম সাথে করে একটা ফোল্ডিং মই নিয়ে এসেছিল। তারা মইটা খাদের এপার ওপার রেখে ধীরে ধীরে সেটার উপর দিয়ে পার হতে শুরু করে। লরেনের সেটা পার হতে তেমন একটা সমস্যা হয় না, কারণ সে একজন পাক্কা চোর, প্রতিকূল পরিস্থিতির সাথে মোকাবেলা করার অভিজ্ঞতা আছে তার। কিন্তু টম পার হওয়ার সময় খুব নার্ভাস হয়ে পড়ে। নিচের দিকে তাকাতেই তার হাত পা থরথর করে কাঁপতে শুরু করে। তখন লরেন তাকে সোজা তাকিয়ে চলতে বলে। তার কথা মতো টম লরেনের চোখে চোখ রেখে কোনো মতে ব্রিজ পার করে ফেলে। এরপর আসে জেমসের পালা। পুরোটা রাস্তা ঠিকঠাকভাবে চললেও শেষে এসে বেচারার পা পিছলে যায় এবং মইটা নিচে পড়ে যায়। জেমসও নিচেই পড়ে যাচ্ছিল, তবে তার আগেই টম তাকে ধরে ফেলে। সে অনেক কষ্টে জেমসকে উপরে তোলে, কিন্তু জেমস এতটাই অকৃতজ্ঞ যে জীবন বাঁচানোর পরেও টমকে একটা ধন্যবাদও জানায় না। যাই হোক, সেসব কথা না ভেবে তারা সামনের দিকে এগোতে শুরু করে। তারা ভল্টের দরজায় একটা ডিজিটাল লক দেখতে পায়, যেটার পাসওয়ার্ড প্রত্যেক তিরিশ সেকেন্ড পর পর পরিবর্তন হয়। তার মানে তিরিশ সেকেন্ডের মধ্যেই ক্লাউসকে ওই কোড হ্যাক করতে হবে এবং সেটা দিয়ে টমদের ভিতরে ঢুকতে হবে। তাই ক্লাউস একটুও সময় নষ্ট না করে কোড হ্যাক করার কাজে লেগে পড়ে। সবার খুব টেনশন হচ্ছিল ক্লাউস তিরিশ সেকেন্ডের আগে কাজটা করতে পারবে কিনা। সৌভাগ্যবশত ক্লাউস তার বুদ্ধিমত্তা দিয়ে সময়ের মধ্যেই কাজটা সেরে ফেলে এবং জেমসরা সেই কোড ব্যবহার করে ভল্টের ভেতর ঢুকে পড়ে। তবে মেইন ভল্টে ঢোকার আগে তাদের আরও একটা দরজা পার হতে হবে, আর সেই দরজাটা খুলতে গুস্তাভোর ফিঙ্গারপ্রিন্ট লাগবে।
লরেন তখন গুস্তাভোর ফিঙ্গারপ্রিন্ট বের করে দরজায় প্রেস করে, কিন্তু প্রশ্ন হচ্ছে লরেনের কাছে সেটা এলো কোথা থেকে? আপনাদের কি মনে আছে লরেন যখন আর্ট স্পেশালিস্ট সেজে ব্যাংকে গিয়েছিল তখন তার হাতে একটা কফি মগ ছিল, আর সেটা সে একবার গুস্তাভোর হাতে দিয়েছিল। মূলত সেটা গুস্তাভোর ফিঙ্গারপ্রিন্ট পাওয়ার একটা কৌশল ছিল। তো তারা এখানে সেই ফিঙ্গারপ্রিন্ট এবং চাবিটা ব্যবহার করে ভল্টের দ্বিতীয় দরজাটাও খুলে ফেলে। এরপর সাইমন জেমসদের কথা মতো ওয়েট মেশিনের উপরে নাইট্রোজেন অক্সাইড স্প্রে করতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই সবটুকু গ্যাস শেষ করে ফেলে সে, কিন্তু দুঃখের বিষয় এতেও ভল্ট ঠান্ডা হয় না। সেটা দেখে জেমস হতাশ হয়ে ফিরতে শুরু করে। তখনই হঠাৎ টম দেখতে পায় ধীরে ধীরে ভল্টের মেঝেতে বরফ জমতে শুরু করেছে। এটা দেখে সবার মনে আশা জাগে। তবে টম অন্যদেরকে কোনো রিস্কের ভেতর ফেলতে চাচ্ছিল না, তাই সে চেক করার জন্য নিজেই প্রথমে ভল্টের ভেতরে পা রাখে। তখন দেখা যায় তার প্ল্যান আসলেই কাজে লেগেছে, তার ওজনে কোনোরকম কোনো সমস্যা হচ্ছে না। এরপর সে দ্রুত গিয়ে ভেতরে থাকা সিন্দুকের মধ্য থেকে ওই কয়েন তিনটা বের করতে শুরু করে। কিন্তু এরই মাঝে গুস্তাভোর কাছে হঠাৎ একটা সিগন্যাল চলে যায়। সে বুঝে যায় ভল্টের ভেতর নিশ্চয়ই কেউ ঢুকেছে। সে তার টিমকে তৎক্ষণাৎ পাঠিয়ে দেয় ভল্টের দিকে। তারা যাওয়ার সময় দেখে সিলিংয়ের একটা অংশ কাটা। তারা বিষয়টা গুস্তাভোকে জানায়, কিন্তু গুস্তাভো ক্যামেরাতে তেমন কিছুই দেখতে পায় না। তখন সে বুঝে যায় নিশ্চয়ই তাদের সিস্টেমও হ্যাক করা হয়েছে। এদিকে ওয়াল্টাররা যেহেতু ব্যাংকের সিসিটিভি মনিটর করছিল, তাই সে দেখতে পায় গার্ডরা ভল্টের দিকে এগোচ্ছে। এটা দেখে সে বুঝে যায় এবারও তাদের মিশন ফেল হতে চলেছে। সে টমদেরকে সারেন্ডার করে বেরিয়ে আসতে বলে, কারণ ততক্ষণে ভল্ট আবারও গরম হতে শুরু করেছিল এবং পুরোপুরি গরম হলেই তো ভেতরে পানি আসতে শুরু করবে, আর তখন তো তারা বাইরে বেরোতে পারবে না। টমরা তখন কয়েন নিয়ে দ্রুত সেখান থেকে পালানোর চেষ্টা করে। এমন সময় হঠাৎ জেমস তার পিস্তল বের করে টমদেরকে ভয় দেখাতে শুরু করে এবং তাদের কাছ থেকে ওই কয়েন তিনটা কেড়ে নিতে চায়। এটা দেখে ওয়াল্টার সহ সবাই খুব অবাক হয়। তখন জানা যায় জেমস এখনও ব্রিটিশ সরকারের হয়ে কাজ করছে। সে ইচ্ছাকৃত এতদিন ওয়াল্টারদের সাথে ছিল যাতে ওই কয়েন তিনটা বের করে ব্রিটিশ সরকারকে হ্যান্ডওভার করতে পারে এবং ওই সম্পদগুলো ব্রিটিশ সরকারের হয়ে যায়। তো টম তখন ভয়ে জেমসকে কয়েনগুলো দিয়ে সেখান থেকে বেরোনোর চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত ঠিক সেই সময় ভল্টের দরজা বন্ধ হয়ে যায়। ততক্ষণে ভল্টের স্বাভাবিক তাপমাত্রা ফিরে এসেছিল, তাই ভল্টের ভেতর অ্যালার্ম বেজে ওঠে এবং উপর থেকে অনর্গল পানি ভেতরে ঢুকতে শুরু করে। এদিকে গুস্তাভো ভল্টের এমন পরিস্থিতি দেখে স্প্যানিশ আর্মিদের খবর পাঠায়। তারা ব্যাংকে আসার চেষ্টা করে, কিন্তু বাইরে অনেক ভিড় থাকায় ভেতরে ঢুকতে পারছিল না। ততক্ষণে জেমস সাঁতার কেটে কয়েনগুলো নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়, কারণ সে সাঁতারে খুব এক্সপার্ট ছিল। তবে টমরা সেখানেই আটকা পড়ে থাকে। তাদের পরিস্থিতি দেখে ওয়াল্টার ব্যাংকের সিকিউরিটিকে ফোন করার সিদ্ধান্ত নেয়, যাতে তারা কোনোভাবে টমদেরকে বাঁচিয়ে নেয়। কিন্তু টম তাকে এমনটা করতে নিষেধ করে, কারণ এই পানি সম্পূর্ণ বের না হলে ভল্টের দরজাও খুলবে না আর ভেতরে কেউ আসতে পারবে না। এটা শুনে ওয়াল্টার আরও বেশি টেনশনে পড়ে যায়। এদিকে টম লক্ষ্য করে যে সেখানে তো কোনো সেন্সর নেই, তাহলে অটোমেটিক্যালি পানি বন্ধ হবে কিভাবে? কিছুক্ষণ ভাবার পর সে বুঝতে পারে যখন পানি ভল্টে ভর্তি হয়ে যাবে তখন সেই ওজনের কারণেই ওয়েট মেশিনের সেন্সর কাজ করবে এবং পানি ধীরে ধীরে কমতে শুরু করবে। অর্থাৎ তারা যদি পানি সম্পূর্ণ ভর্তি হওয়ার আগেই মেশিনের উপরে পর্যাপ্ত ভার চাপাতে পারে, তাহলে হয়তো পানি কন্ট্রোলে আনা সম্ভব।
তবে ততক্ষণে ভল্ট প্রায় ভরে গিয়েছিল, তাই টম দ্রুত সাইমনকে মেশিনের উপর ওজন চাপাতে বলে। সাইমন তার কথা মতো অনেক কষ্টে ওই বড় বড় গ্যাসের সিলিন্ডারগুলো মেশিনের উপর চাপাতে শুরু করে, কিন্তু দুঃখের বিষয় সবগুলো সিলিন্ডার চাপানোর পরেও কোনো লাভ হয় না। টম তখন আরও প্রেশার দিতে বলে, কিন্তু সাইমনের কাছে তখন কিছুই ছিল না। তাই সে নিজেই তার হাতে থাকা রেডিওটা নিয়ে মেশিনের উপর উঠে বসে। সৌভাগ্যবশত এবার মেশিনের সেন্সর অ্যাক্টিভ হয় এবং ধীরে ধীরে পানি কমতে শুরু করে। কিছুক্ষণ পর পানি সম্পূর্ণ বেরিয়ে যায় আর ভল্টের দরজাও খুলে যায়। বাইরে দাঁড়িয়ে থাকা সিকিউরিটি গার্ডেরা তখন সাথে সাথে ভিতরে ঢুকে দেখে সেখানে কেউই নেই। গুস্তাভো সেটা দেখে অবাক হয়ে যায়। সে উপরের দিকে তাকিয়ে লক্ষ্য করে যে লিফটের ভেতর থেকে পানি পড়ছে। সে বুঝে যায় টমরা লিফটের মধ্য দিয়ে উপরে উঠে গিয়েছে। এরই মাঝে সিসিটিভির ফুটেজ চেক করে জানা যায় টমরা ম্যানেজারের রুমের দিকে যাচ্ছে। গুস্তাভো সেটা দেখে বেশ খুশি হয়, কারণ ম্যানেজারের রুম থেকে পালানোর কোনো রাস্তা নেই। সে দ্রুত পৌঁছে যায় ম্যানেজারের রুমে, কিন্তু সেখানে গিয়ে দেখে টমরা জানালা ভেঙে পালিয়ে গিয়েছে। তাই সে তার টিমকে পাঠিয়ে দেয় তাদেরকে ধাওয়া করার জন্য। এমনকি সে নিজেও টমদের উপর গুলি চালাতে যায়, কিন্তু বাইরে অনেক ভিড় থাকায় তারা ঠিকভাবে এগোতেই পারছিল না। কোনো মতে তারা টমদের আইডেন্টিফাই করে ঠিকই, কিন্তু পরক্ষণেই টমরা তাদের ড্রেস চেঞ্জ করে ফেলে। তারা আগে থেকেই ড্রেসের ভেতরে ফ্রান্সের জার্সি পরে এসেছিল। সেই জার্সির কারণে তারা ভিড়ের ভিতর মিশে যায় আর ব্যাংকের গার্ডেরা তখন তাদেরকে আর খুঁজে পায় না। যাই হোক, পরদিন ওয়াল্টার গিয়ে মার্গারেটের সাথে দেখা করে। মার্গারেট তাকে কিছুদিনের জন্য গা ঢাকা দিতে বলে, কারণ পুলিশ তাদের সবাইকে খুঁজে বেড়াচ্ছে। সে ওয়াল্টারকে পরামর্শ দেয় যে এখন যেহেতু তার কাছে ওই কয়েন তিনটা নেই, তাই পুলিশের কাছে ধরা পড়ারও কোনো প্রয়োজন নেই। তার কথা শুনে ওয়াল্টার অবাক হয়ে যায়, কেননা তারা যে কয়েনগুলো হারিয়ে ফেলেছে সেটা মার্গারেটের জানার তো কোনো প্রশ্নই ওঠে না। সেই সময় জানা যায় মার্গারেট আর জেমস একসাথে মিলে ওয়াল্টারকে ধোকা দিয়েছে, কিন্তু এটা জানার পরেও ওয়াল্টারের কিছুই করার ছিল না। সে চুপচাপ সেখান থেকে বেরিয়ে যায়। এরপর মার্গারেটরা ওই তিনটা কয়েনের লোকেশন চেক করলে দেখে সেখানে প্যারিসের আইফেল টাওয়ারের লোকেশন দেখাচ্ছে। এটা দেখে মার্গারেটের চোখ ছানা বড়া হয়ে যায়, কারণ আইফেল টাওয়ারে তো কোনো ধন সম্পদ থাকার কথা নয়, তাই না? মজার ব্যাপার হলো মার্গারেট একটা সময় ওয়াল্টারকে বলেছিল যে তার আইফেল টাওয়ার থেকে পুরো শহর দেখার খুব ইচ্ছে। তাই সে বুঝতে পারে নিশ্চয়ই ওয়াল্টার কোনো এক ফাঁকে আসল কয়েনগুলো বদলে দিয়েছে আর সেখানে আইফেল টাওয়ারের লোকেশনওয়ালা কয়েন দিয়ে দিয়েছে। বেচারি মার্গারেটের তো আমও গেল ছালাও গেল, এত প্ল্যানিং করেও কোনো লাভ হলো না তার। এরপর টম যখন ব্যাপারটা জানতে পারে তখন সেও একটু অবাক হয়। সে ওয়াল্টারকে জিজ্ঞেস করে সে কিভাবে বুঝলো জেমস তাকে ধোকা দেবে। ওয়াল্টার জানায় তার মনে কিছুটা সন্দেহ ছিল, তাই সে আগে থেকেই তিনটা নকল কয়েন রেডি করে রেখেছিল আর পরবর্তীতে জেমস তার সন্দেহটা ঠিক প্রমাণ করে দিয়েছে। কিন্তু এখানে আরও একটা প্রশ্ন থেকে যায়, সেটা হলো জেমসের কাছে নকল কয়েন গেল কিভাবে? তখনই লরেন তার হাতের একটা কারিশমা দেখায় টমকে। টম বুঝে যায় কয়েন পাল্টানোর কাজটাও সেই করেছে। এরপর তারা আসল কয়েনের লোকেশন চেক করলে জানতে পারে সেটাও একটা ব্যাংক, আর এই ব্যাংকটা লন্ডনে অবস্থিত। তাই এবার তারা নতুন করে নতুন মিশনের প্ল্যানিং শুরু করে আর এই দুর্দান্ত মিশনের গল্পটা এখানেই শেষ হয়ে যায়। যেহেতু শেষের দিকে একটা নতুন মিশনের ইঙ্গিত দেওয়া হয়েছে, তাই ধারণা করা যায় আমরা হয়তো এই মুভির দ্বিতীয় পার্ট পেতে চলেছি।
প্রিয় দর্শক, আজকের মুভিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।